আসসালামু আলাইকুম। Nargis Rana Vlog-এ নতুন আরেকটি পাখি পালন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই আর আপনাদের পাখির কি খবর কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের পাখির কমেন্টস জানতে পারলে আমার বেশ ভালো লাগে। আজকেও নতুন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আলোচনা করব শখের পাখি বাজরিগার পাখি পালনের উৎসাহী হওয়ার কারণ ও ছোট ছোট কিছু টিপস। আপনি যদি রঙিন পাখির কিচির মিচির শব্দে নিজেকে মোহিত করতে চান বা বাসাটাকে একটু মাতিয়ে রাখতে চান, তাহলে আপনি চাইলেই বিভিন্ন রং বেরঙের এই বাজরিগার পাখিগুলোকে আপনার বাসায় রাখতে পারেন। এই যে ছোট্ট নানান রঙের পাখিগুলোকে দেখছেন, এরা শুধু কিচিরমিচির শব্দে আপনাকে মাতিয়ে রাখবে না, এরা আপনার খুব ভালো সঙ্গী হিসেবে সবসময় আপনার পাশেই থাকবে। কখনো যদি আপনার মন খারাপ থাকে এদের কাছে যাবেন, দেখবেন আপনার মন যে কখন ভালো হয়ে গিয়েছে আপনি টেরই পাবেন না। জানেন, এদের লালন পালনে খুব বেশি খাটাখাটনি করতে হবে না আপনাকে, খুব অল্প সময়ের মধ্যেই এদের যত্ন নেওয়া হয়ে যায়। এই যে বাড়িতে আমরা মাঝে মধ্যে শাকসবজি খেয়ে থাকি, সেখান থেকে একটু শাকসবজি যদি এদের খেতে দেওয়া যায় তাহলে কিন্তু এদেরও পেট ভরে যায়। যেমন পালং শাক, কলমি শাক, পুদিনা পাতা, তুলসী পাতা ইত্যাদি। অথবা বাজারের মধ্যে তো আমরা বাজারে গিয়েই থাকি, ভেটেনারি দোকানে একটু সময় করে যদি যাই, এদের জন্য যে বীজ জাতীয় খাবার পাওয়া যায় সেগুলো কিনে এনে এদেরকে খেতে দিতে পারেন। দেখবেন আপনার বেশ ভালো সময় কাটবে এই পাখিগুলোর সাথে। বর্তমান সময়ে শৌখিন পিপাসু মানুষদের বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে তারা কিন্তু তাদের বাসায় এই যে নানান রঙের বাজরিগার পাখি পালন করে থাকেন। আমার মতো যারা পাগল রয়েছেন, এই যে ইট পাথরের এই নগরীতে এত ব্যস্ত থাকা হয়, সেখান থেকেও আপনারা চাইলে নিজেকে একটু স্বস্তি দিতে পারেন। এই যে হাতে করে যখন পাখিকে খাবার খেতে দিবেন, তখন দেখবেন আপনার মনে এক অনাবিল আনন্দ প্রতিফলিত হচ্ছে। ভর দুপুরে যদি কখনো আপনার মন খারাপ হয়ে যায়, পাখিগুলোকে সুন্দর বড় একটা বাটিতে পানি দিয়ে গোসল করতে দেবেন। দেখবেন এরা যখন পানিতে ডুবে গোসল করতেছে, গোসলের জন্য লাফালাফি করছে, তখন যে কি আনন্দ লাগে সেটা আসলে বলে বোঝানো যায় না। তো আমার মতো যারা এরকম পাখি পালক পাগল আছেন, তারা কিন্তু চাইলে বাসার মধ্যে নানান রঙের পাখি রাখতে পারেন। আমার বাসাতেও নানান রকমের পাখি রয়েছে, আর এই পাখি পালনে খুব বেশি ভালো লাগা কাজ করে। বাজরিগার পাখি যদি আপনি একটু ভালো করে যত্ন নিতে পারেন, এরা কিন্তু খুব সহজে অসুস্থ হয় না বা ঘন ঘন অসুস্থ হওয়ার যে যন্ত্রণাটা সেটা কিন্তু থাকে না। অল্প যত্নে এই পাখিগুলো আপনার বাসায় বেশ ভালো থাকে, আর আপনি চাইলে একে খুব ভালো বন্ধু হিসেবে পোষ মানিয়ে নিতে পারেন। এদেরকে পোষ মানানো খুব সহজ। অল্প বয়স থেকেই আপনি যদি এদেরকে কাছে রাখেন তাহলে কিন্তু সে আপনার কথা মতো চলবে, আপনার কমান্ড শুনবে।
বাজরিগার পাখিকে অতিরিক্ত ভেটেরিনারির কোনো মেডিসিন খেতে দিতে হয় না। আসলে পাখিদের জন্য এখন পর্যন্ত তেমন কোনো মেডিসিন কিন্তু তৈরি হয়নি। আমি এটা সবসময়ই বলি, একান্তই কখনো যদি নিরুপায় হয়ে যান সেটা আলাদা কথা, তবে চেষ্টা করবেন প্রাকৃতিক খাবার দিয়ে পোষা পাখিগুলোকে সুস্থ রাখার জন্য। এই যে আমি আমার পাখিগুলোকে সপ্তাহে 2-3 দিন তাদের প্রিয় শাকগুলো খেতে দিই, সবজি খেতে দিই, নানান রকম ডাল খেতে দিই। আসলে পুরো মাসটাকে একটা রুটিনের মধ্যে এনে পাখিগুলোকে খাবার খেতে দিই, এতে পাখিরা বেশ ভালো রয়েছে আর এদের প্রজননও কিন্তু বেশ ভালো। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো জানেনই যে আমার পাখির বাচ্চা কেমন হয় আর পাখিগুলো কতটা প্রাণবন্ত, তাদেরকে দেখতে কতটা চকচকে লাগে, তাদের যে ফেদার বা পালক এগুলো কিন্তু বেশ চকচকে থাকে। তার কারণ হলো সপ্তাহে 2-1 দিন বা মাসে কমপক্ষে হলেও 3 বার তাদেরকে আমি বড় পাত্রে পানি দিই গোসল করার জন্য। অনেক সময় এক খাঁচায় বেশ কয়েকটা পাখি থাকে, তো পাখিদের মলও দেখা যায় অনেক সময় গায়ে লাগে। এটা যদি কন্টিনিউ লেগে থাকে তাহলে কিন্তু পালকগুলো নোংরা হয়ে যায়। তো এটা পরিষ্কার করার জন্য তাদেরকে গোসল করতে দিতে হয়, প্লাস কিছু প্যারাসাইট দমন করার জন্য কিন্তু ও মাঝে মধ্যে উকুন হয়, এসব কারণেও কিন্তু গোসল করতে দিতে হয়। এতে পাখিগুলো বেশ চকচকে থাকে। আমি জানি না আমার ভিডিওটা আপনারা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন কি না। যদি এখনও ভিডিওটি দেখে থাকেন, ভিডিওটি ভালো লেগে যায় প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা আমাকে নিয়মিতই আমার এই প্ল্যাটফর্মে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমি সত্যিই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন করে আজকে যারা ভিডিওটি দেখছেন, আমার পাখিগুলোকে যদি ভালো লেগে যায়, প্রতিদিন দেখার ইচ্ছা জাগে, তাহলে কিন্তু Nargis Rana vlog YouTube চ্যানেলটি আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা বাজরিগার পাখি পালনে উৎসাহী হতে চাচ্ছেন বা পালন করতে চাচ্ছেন তাদের জন্য আশা করব ভিডিওটা ভালো লাগবে। আর কেমন লেগেছে সেটা সম্পর্কে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।